বলেন এখন আপনার তো দশ মিনিট সময় দিব এখন আমার আমি দুইটা কথা বলি আগে আপনি শুনে নেন হ্যাঁ আপনি যেহেতু দশ মিনিট টাইম চাইতেছেন একটা আয়াত বাইর করার জন্য তারপরও আপনি বাইর করতে পারলেন না এখন শুনে নেন আগে লিসেন টু মি প্লিজ আপনি আমার কথাটা আগে শুনেন আপনারটা শুনেছে এখন আপনি আমার দুই মিনিট কথা শুনতে হবে এখন আপনি শুনে নেন আপনাদের বেগের বেদের ভিতরে লেখা আছে যেরকম আমরা পড়ি কুলহু আল্লাহ আহাদ আগে আপনা আমাটা শুনতে হবে প্লিজ আমাটা শুনেন এখন আমার বাড়ি এখন আমার বাড়ি আমাটা শুনতে হবে আপনি আপনারটা শুনেছে এখন আপনি আমারটা মনে মনে শুনেন আপনি তারপর আপনারা শুনবো বেদে লেখা আছে একটাম বিদিতাম নামা পরমাতা ঈশ্বরে ভগবানাম নামা একটাম বিদিতাম নামা বেদের ভিতরে লেখা আছে এক আল্লাহকে মানা লাগবে এক প্রভুকে মানা লাগবে গতিকে আপনারা যে দশ বিশ হাজার প্রভু মানেন এটা এক নম্বর ভুল আপনাদের বেদে মানা করেছে এক নম্বর দুই নম্বর আপনারা যেটা মূর্তি পূজা করেন এটা কোরআন হাদিসা হারাম লেখা আছে আপনাদের বেদে লেখা আছে নাতিশ প্রতিমা আসছে কোনো মূর্তির পূজা করা যাবে না দুঃসার তো নাম নামা ঈশ্বরে পরমায় নামা নাতিশ প্রতিমা আসছি কোনো ধরনের কোনো মূর্তি পূজা করা যাবে না আপনাদের বেদে লেখা আছে তিন নম্বর কথা লেখা আছে আপনারা যে এটা বলেন যে আমার নবী মোহাম্মদ রসল্লা সাল্লু সাল্লাম নয় বছরের মেয়ে আয়সা সিদ্দিকাকে বিয়ে করেছে আপনি বুঝেন এই কথাটা মনে রাখবেন আপনাদের আপনাদের রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু মেয়েকে বিয়ে বিয়ে করেছে করেছে এই কথাটা কথাটা আপনারা আপনারা মনে রাখবেন তিন হলো এইটা বলেন যে আপনার নবী বা ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু ষোলো হাজার একশো আটটা মহিলাকে কিন্তু বিয়ে করেছে এই কথাটা আপনারা ভুলে যাবেন না তিন নম্বর কথা লেখা আছে আপনাদের বেদে আমি দেখাই দিতে পারবো আপনারা বলেন যে গরু মাংস খাওয়া চলে না কিন্তু আপনাদের বেদে দ্বিতীয় নম্বর উদ্ধারের তিন নম্বর গোষ্ঠালে লেখা আছে যারা গরু মাংস খাবে তাদের ব্রেন ভগবানের বাড়াই দিবে চার নম্বর কথাটা হলো আপনারা ইসলামকে গালি দেন উপরে হামলা করেন গালি দেন কিন্তু আপনাদের বেদের ভিতরে লেখা আছে ঈশ্বরে ভো দাশায়ে নামায় পারম ভাঈশ্বরে নামায় ধর্মতম নামা সনাতন ধর্মাতাম শাশুবাদ ধরম আপনাদের কিতাবে বেদে লেখা আছে ইসলাম ধর্মকে মানো হিন্দু ধর্মকে মানো না

আমার কথা শুনুন আপনি আমার সবকিছু ধর্মগ্রন্থ সবকিছু আমার লেখা আছে আপনি আমাকে কথা তো আমি কালকের থেকে আপনি যদি তাড়াতে হচ্ছে আপনার আসার জন্য আপনি যেরকম মতন করছেন যুক্তিতে করছেন যে আমাদের ধর্ম তো তার না আপনি মানে নেন আমার আপনার ধর্ম তো খারাপ আছে আমাদের ধর্ম তো খারাপ না আমার ধর্ম তো খারাপ নয় আমার ধর্ম তো খারাপ নয় আমি কেন কেমনে মেনে নিব আপনার ধর্ম তো খারাপ নয় আপনি কোরআনের একটা আয়াত দেখায় দেন আমাকে দশ মিনিট টাইম কেন আপনাকে ডেলি কেন টাইম আপনি এখন অপেন বলেন এখন মোবাইলে আপনার কথা বলেন আপনার যদি এখন আপনার কাছে রেডি নাই তাহলে আপনি কেন ফোন করলেন আমাকে আর আপনি দলিল দেন না দলিল আছে আপনাকে আপনার কাছে প্রুফ আছে আপনার কাছে কোন জায়গায় প্রুফ আছে কোরআনে কোথায় লেখা আছে হাদিসে কোথায় লেখা আছে প্রুফ দেন উইদাউট প্রুফে আপনার কথা দাঁড়াবো ভাই দশ সেকেন্ড হয়ে গেল হ্যালো হ্যালো কো বলেন আপনাকে আপনি যখন শুনেন আপনি যখন ডেলি ফোন করতেছেন আপনাকে যখন বলি দলিল দেন আপনাকে যখন বলি প্রুফ দেন আপনি বলেন দশ মিনিট সময় যাও তাহলে ফোন কেন করলেন আপনি তো ফোন করেছেন তো আপনার কাছে প্রুফ নাই কেন ফোন করেন আপনি আমি তো আপনাকে ফোন করি নাই আপনি উইদাউট প্রুফ ছাড়া আপনি কেন কথা বলেন আমার সাথে

আর স্ক্রিন শ্বট বাদ দেন আমি অপেন বলতেছি রেকর্ডিং হইতেছে আমি অপেন বলতেছি শুনানি নাছিৰে আমাদের কোনো কিতাপ নাই হাদিসে হাদিসের কোনো গ্ৰন্থ নাই হাদিসের কিতাপ আছে বুখারী মুসলিম আবু দাউদ নিচাই তিরমিজি ইবনে মাজা মিশকাতুল মাসাবি ফতুয়াৰ কিতাপ হলো ফতুয়া আলমগিরী দুর্লৈ মুখতার ফতুয়া স্বামী রাব্দুল মুখতার চাহিল আবিদিন রাসমুল মুখত যেগুলা ফতুয়াৰ কিতাব আর আগের দিনলা বললাম সেগুলা হাদিসের কিতাপ সুনানে নাসিরি আমাদের কোনো হাদিসে গন্ত না কোনো কিতাব নাই ভাই এখন আমি আপনাকে বলি আপনাদের বেদেতে লেখা আছে নাতিশ প্রতিমাasti মূর্তি আর শুনেন না ভাই আপনিটা বললা আমি শুনি আমারটা বললা আপনি শুনেন না এখন আপনাদের কিতাবেতে লেখা আছে নাতিশ প্রতিমাasti মূর্তি পূজা করা চলবে না এটা এর বিষয় আপনি কি বলবেন এটার বিষয়ে না আপনি বেদ মানেন না না কিছু মানি না যেরকম মানেন না আপনি আপনি কিচ্ছু মানেন না আপনি সব ব্যাট মানেন না না সেই কথা বলেন দেখেন রেকর্ডিং হইতেছে এটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় যাবে আপনি কিন্তু ব্যাটকে অপমান করতেছেন ব্যাটকে অপমান করতেছেন আপনি কি কোন আমারে আপনি আমার একটা বস্তু বুঝান যে আপনার লবিদি এক রাত্রতে এক রাত্রে নয় বিভিন্ন লোকের আর দুজন করছে তারপরে তারা আল্লাহ পাখে তিরিশ জন পুরুষের পাওয়ার দেওয়া হয়েছে কোন হাদিসে লেখা আছে সেটাই তো বলতেছে কোন হাদিসে লেখা আছে কিতাবটা বলো আবার বলেন এক মিনিট এক মিনিট এক মিনিট কত মিনিট দেবো আপনি ক্লিয়ার হন এক দাঁড়াবো না এক মিনিট দাঁড়াবো ক্লিয়ার হন পাঁচ মিনিট আবার পাঁচ মিনিট সময় দেবো আপনাকে হয়েছে নাকি আপনি আবার বলো দশ মিনিট

একটু না করে বলো বলো আচ্ছা ভগবান শ্রীকৃষ্ণ যে 16108 টা মহিলাকে বিয়ে করেছিলেন এই শুনুন আগে শোনা শোনা তুমি শোনা তুমি শুনতে হবে শুনতে হবে শুনতে হবে ভগবান শ্রীকৃষ্ণ যে 16108 টাকে বিয়ে করেছিলেন কথাটা সত্য না হ্যাঁ হ্যাঁ না কেন এখন নিজর বাস গেছে এখন বুঝতে পার এখন শুনবা না নাকি এখন শুনবা না এখন শুনবা না মানুষকে তুমি বলবে এখন তোমারটা নিজরটা শুনবা না হ্যাঁ আবার হইতে পারে হ্যালো এই এই বিষয়ে বলো না একটু দেখো কোন উত্তর নাই এটা হলো বিজু দেবনাথ এই নাম্বারটা লেখো এই নাম্বারটা তোমরা স্ক্রিনশট মেরে নাও এটা হলো বিজু দেবনাথ কোন উত্তর নাই এর কাছে কোনো উত্তর নাই সারাদিন ফোন করে আর বলে খালি দশ মিনিট পাঁচ মিনিট এক মিনিট দশ মিনিট পাঁচ মিনিট এক মিনিট এটা বিজো না নাম্বারটা নোট করে নেন নাম্বারটা আর তুমি তো দিতে আসো তোমার সাথে পনেরো মিনিট ধরে কথা বলতেছি একটা দলিল এখনো বাইর করতে পারলে না তুমি বাবারে তোর কাছে কিচ্ছু নাই আমি তো জানি তোমার কাছে তো কিচ্ছু নাই তুমি আর বলবা কি কিছু তোর তোমার কাছে নাই কি বলবা তুমি বলো

বিশ্বের এক যতক্ষণ পর্যন্ত আচ্ছা এখন তো শুনবা এখন আমি তোমাকে বুঝাই দিব শুনবা শুনবা তো ভালো মতন আল্লাহ নবী সাল্লাল্লাহু তালি সালাম এই হাদিসটা হ্যাঁ এই হাদিসটা হয়েছিল আপনার ওহুদের ময়দানে ওহুদের ময়দান তো আপনি বুঝবেন না কারণ আপনি একটা জাহিল গাওয়ার আপনি তো এই সম্পর্কে রিচার্জ করেন নাই গতিকে আপনি আমার সাথে বসবেন আমি আপনাকে শোনাই দেবো ওহুদের ময়দানে এই হাদিসটা এসেছিল তখন দুইটা কাউন নিয়ে দুইটা কাউন নিয়ে ঝগড়া হয়েছিল ওইটাতে জিহাদ হয়েছিল যুদ্ধ হয়েছিল। তখন ওই যুদ্ধর সময় আল্লাহ নবী সাল্লাহু তাল্লাম তখন এই কথাটা বলেছিল যে ওরা যতক্ষণ পর্যন্ত আমাদের এলাকায় থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের এলাকায় ওরা থাকবে ওরা যদি আমাদের এলাকায় থাকার পরে ওরা যদি ইসলাম ধর্ম গ্রহণ না করে ততক্ষণ পর্যন্ত ওদের সাথে তুমি যুদ্ধ যুদ্ধ তোমরা চলাই যাও এটা হাদিস সঠিক গতিকে এইটা অখনকার সময়ের কথা ছিল আজকা প্রায় পনেরোশো বছর আগে আরে শুনে নাও ভাই শুনে নাও শুনে নাও কথাটা আগে আমার ব্যাখ্যা শেষ হয় নাই এইটা পনেরোশো বছর আগের কথা ওই টাইমের জন্য এই হাদিসটা ছিল আজকার জন্য ওই হাদিসটা না আজকার জন্য ওই হাদিসটা না যদি তাই হয় তাহলে আমি আপনাকে বলি আপনাদের রামচরিত্র মানাসে প্রথম নম্বর খন্ড এ শোনো এখন শোনো শুনতে হবে শুনতে হবে তুমি এখন শুনতে হবে উত্তর শুনতে হবে উত্তর শুনতে হবে নালে তোমার কথা আমি বলতে দিব না রামচরিত্র মানাসে প্রথম নম্বর খন্ড দ্বিতীয় নম্বর অধ্যায় একচল্লিশ নম্বর গষ্টলের ভিতরে লেখা আছে যে ইত্তাম তাবায়ে পার ভয়ে নামা লা ইলাহা ইল্লাল্লাহ হারদে পাপাম দাসা মোহাম্মদে পারভো দশায়ে নামা ঈশ্বরে পারভা নামা এলা ইলা ইল্লাহ হরদম পাপম মোহাম্মদম দশায়ে নামা তোমাদের রামচরিত্র মানাসে লেখা আছে যে হে পৃথিবীর মানুষ তোমরা যখন পৃথিবীতে আসবা তোমরা নবী মোহাম্মদুর রাসুল্লাহ কলমা তোমরা পড়বা তোমাদের কিতাবে লেখা আছে এটা কি বলবা না উত্তর দাও কি বলবা তোমাদের কিতাবে লেখা আছে

কিচ্ছু মানু নাই কি কথা বলো তুমি কিচ্ছু এই রামায়ণ মানো রামায়ণ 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 মাননা নাই তাহলে তোমার সাথে কথা বলে কি হবে তুমি কিছু মানো না তোমার সাথে কথা বলে কি হবে তুমি কিচ্ছুই মানো না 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 তুমি রামায়ণ মানো না সেই কথা বলো না না মানো না মানো না সেইটা বলো না রামায়ণ রামায়ণ মানবা না মানো নাই সেই কথা বলো আমাকে না শুনবা না রামায়ণ মানো না নাই সেই কথা বলো রামায়ণ মানো না না

তুমি উত্তর দেওয়া লাগবে তুমি আগে উত্তর দেওয়া লাগবে শুনতেই দিব না তোমার কথা শুনতেই দিব না আমি দিব না দিব না দিব না না হবেই না হবে না তুমি আগে আমার উত্তর দেওয়া লাগবে উত্তর দেওয়া লাগবে উত্তর দেওয়া লাগবে তোমার কাছে উত্তর নাই উত্তর নাই উত্তর নাই তোমার কাছে একটা বকবাস মানুষ তোমার কাছে কোনো উত্তর নাই তুমি উত্তর নাই তোমার কাছে কোনো উত্তর নাই রামায়ণ মানো কিনা রামায়ণ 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 তুমি রামায়ণ মানো না সেই কথা বলতে হবে রামায়ণ মানো হ্যাঁ বুকা রামায়ণ মানো রামায়ণ মানো রামায়ণ না সেই কথা বলো কোন ধর্মের মানুষ তুমি সেটা বলো পাগলা হয়েছে নাকি তুমি তুমি কোন ধর্মকে ফলো করো সেটা বলতে লাগবে না আমাকে তুমি কোন ধর্ম মানো সেটা বলা লাগবে না তুমি কোন ধর্মকে মানো সেটা বাদ দাও না ধর্মের কথা বলো যেটা প্রশ্ন করি সেটা বলো তুমি কোন ধর্মকে মানো না না সেটা বলো না তুমি হিন্দু ধর্মকে মানো আচ্ছা হিন্দু ধর্মকে যদি মানো হিন্দু ধর্মকে যদি মানো হিন্দু ধর্মের সবচেয়ে বড় কিতাব কি মূর্খ আমার কিতাবে কোরআন তুমি পড়তে পারো না আমি তোমার বেদ পড়তে পারি তোমার গীতা পড়তে পারি না না হবে না হবে না হবে না তুমি আগে উত্তর দাও উত্তর দেওয়া না না এমনি হবে না আমি কি বলছি আমার কোরআন তুমি পড়তেও পারো না হাদিস বলতেও পারো না আমি তোমার গীতা সুর থেকে শোনাইতেছি তোমার বেদের থেকে শোনাইতেছি তোমার মহাভারত থেকে শুনতে শোনাইতেছি তুমি শুনতে রাজি নয় তোমার কিতাব আমি ডাইরেক্ট পড়তেছি তুমি শুনতে রাজি না আমার কিতাব তুমি পড়তেই পারো না তোমার আমি শুনতে রাজি এটা কেমনে কথা হইলো তোমার গীতাতে লেখা আছে তোমার গীতা থেকে লেখা আছে এক ভগবানকে মানা লাগবে এখন তুমি মানানো নাই প্রথম খন্ড দ্বিতীয় নম্বর উদ্ধ চ্যাপ্টার নম্বর উনচল্লিশ চল্লিশ একচল্লিশ ভগবান দলিলটা শুনে আরে শুনো না তুমি তুমি তো একটা মূর্খ পড়া কিচ্ছু করো নাই তুমি শুনে নাও আমার কাছে আমি চ্যালেঞ্জ করে বললাম আমি চ্যালেঞ্জ করে বললাম যদি শুল্য তোমার ভগবান শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশো আটটা বিয়া করেছে যদি আমার এটা তথ্য ভুল ধরতে পারো আমি আজীবন জেল খাটার জন্য রাজি আছি আজীবন তুমি রেকর্ড করে নাও তুমি যদি আমার ভুল ধরতে পারো আর তোমার যত বড় বড় আসামের তোমার বাপ দাদা বামুন আছে না ওরা স্বীকার করেছে ওদের সাথে আমার ডিবেট হয়ে গেছে ওরা আমার কথা মেনে নিয়ে গেছে একমত হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশো আটটা বিয়ে করেছিল

ছি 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 এটা খারাপ কাজ এটা খারাপ এই এই ধরনের ব্যবহার করো না তুমি যখনই ফোন করো করে সকালে ফোন করবো ফোন করে তুমি দলিল তোমার কাছে থাকে না এভিডেন্স তোমার কাছে থাকে না পুরুষ তোমার কাছে থাকে না প্রমাণ তোমার কাছে থাকে না ফোন তো তুমি করো না আমি তো তোমাকে ফোন করি না আরে ভাই আমি একটা বস্তু খারাপ পাইছি কোনটা বিজু ভাই জানেন আমার কথাটা শুনে নেন আমি ধৈর্য ধরে চাই আমি একটা কথা তোমার উপরে খুব খারাপ পাইছি আমি আজ পর্যন্ত তোমাকে একদিনও ফোন করি নাই তুমি বারবার আমাকে ফোন করো কিন্তু যখনই তোমার সাথে শোনো না ভাইজান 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 প্লিজ যখনই তোমার কাছে আমি দলিল চাই তুমি বলো দশ মিনিট পাঁচ মিনিট সকালে এটা খারাপ কথা ভাই লজ্জা করা দরকার ঘটনা সব আমি না ভাই এগুলা খারাপ কথা তুমি দাঁড়িলি কলে বলা লাগে এগুলা কথা নাকি यार তোমার কাছে সময় নাই এখন আবার সকালের কথা বলতেছো 10 মিনিট বলো 15 মিনিট বলো এগুলা পাইতে গেল এ ভাই এ ভাই শোনো শোনো একটু ভালো চায় একটু ভালো লেভেলের মানুষ নিয়ে আসো কথা বলার জন্য হ্যাঁ তুমি কিছু জানোই না ব্যাক সম্পর্কে রামায়ণ সম্পর্কে কিছু জানো না তবুও তুমি আইছো আমার লগে মোকাবেলা করার জন্য একটু ভালো মানুষ নিয়ে আসো মোকাবেলা করার একটু সুবিধা হবে এগুলা লজ্জার ব্যাপার বুঝছো না ওইদিকে একটু ভালো মানুষ নিয়ে আসা শোনো না ভাই শোনো লাশ কথা একটু ভালো মানুষ নিয়ে আসা তুমি আমার সাথে মোকাবেলা করার জন্য আইস আমি চব্বিশ ঘন্টা রেডি আছি ধন্যবাদ